প্যারিসের এই মেঘাচ্ছন্ন সুন্দর দিনে আমি Sadia এবং আমার সাথে আছে উর্বশী। আমরা আপনাদেরকে সাথে নিয়ে ঘুরব প্যারিস শহরের নানা দর্শনীয় স্থান। প্যারিসে আমাদের হোস্ট তমা আন্টির বাসা থেকে আমরা খুব সকালে রওনা দিয়েছি, যাতে করে আমরা সারা দিনে বেশ অনেকগুলো ডেস্টিনেশন কভার করতে পারি। প্রথমেই আমরা যাচ্ছি ট্রোকাদেরোতে, যেখানে রয়েছে the Iron Lady Eiffel Tower. ছোট্ট একটা বাস জার্নি, কিন্তু আমার কাছে অনেক বেশি লম্বা মনে হচ্ছে, কারণ আমি অনেক অনেক এক্সাইটেড প্রথমবারের মতো Eiffel Tower দেখার জন্য।
And finally we are here. নিজের চোখে প্রথমবারের মতো Eiffel Tower দেখার অভিজ্ঞতা সত্যি অনেক অন্যরকম ছিল।
গুস্তাভ আইফেল নির্মিত 1050 ফুট উচ্চতার এই টাওয়ারটি ছিল 1889 খ্রিস্টাব্দ থেকে পরবর্তী 40 বছর যাবৎ পৃথিবীর উচ্চতম টাওয়ার। প্যারিস বা স্থানীয় ফরাসি ভাষায় প্যারিস ফ্রান্সের রাজধানী ও সর্বাধিক জনবহুল নগরী। ভৌগোলিকভাবে শহরটি ফ্রান্সের উত্তর ভাগে ইল দে ফ্রস বা প্রশাসনিক অঞ্চলের প্রাণকেন্দ্রে সীন নদীর দুই তীর জুড়ে অবস্থিত।
প্যারিসের রাস্তায় হাঁটতে হাঁটতে আমার মনে হচ্ছিল আমি বোধহয় এমিলি ইন প্যারিসের কোনো সিনের মধ্যে দিয়ে যাচ্ছি। আর সব থেকে বেশি মুগ্ধ হয়েছি যে ব্যাপারটি দেখে, সেটা হচ্ছে প্যারিসিয়ান আর্কিটেকচার। প্রত্যেকটা বিল্ডিং যেন এখানে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
হাঁটা পথে আমরা রওনা হয়েছি আমাদের পরবর্তী ডেস্টিনেশনে এবং মাঝে আমরা শনজেলিজেতে দেখব আর্মেস, গুচি, লুই ভিটনের মতো নানান সব নামি দামি ব্র্যান্ডের outlet.
And we are here at our second destination, which is Arc de Triomphe, বা যেটিকে আমরা অনেকে প্যারিস গেট নামেও চিনে থাকি।
আর্ক দে ট্রায়াম্ফ হচ্ছে মূলত একটি স্মৃতিস্তম্ভ, যেটি পুরাতন প্যারিস এবং নতুন প্যারিসের সংযোগস্থলে অবস্থিত। আর্ক দে ট্রায়াম্ফের ঠিক নিচেই রয়েছে এই টানেলটি, যেখানে আর্ক দে ট্রায়াম্ফের ইতিহাস অনেক সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। ফ্রেঞ্চ রেভলিউশন, নেপোলিয়নিক যুদ্ধ থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের ফ্রেঞ্চ যুদ্ধে যারা প্রাণ দিয়েছেন তাদের নাম আর্ক দে ট্রায়াম্ফের গায়ে খোদাই করে লেখা আছে।
এখানে আপনি দেখতে পাবেন কয়েকজন গাইড দাঁড়িয়ে আছেন, যারা খুব অল্প কিছু টিপসের বিনিময়ে আর্ক দে ট্রায়াম্ফের আর্কিটেকচার এবং হিস্ট্রির উপরে আপনাকে অনেক ইনডেপথ এবং সুন্দর একটা ট্যুর দেবে। এবং যারা গাইডেড ট্যুর না নিতে চান তাদের জন্য এখানকার দেয়ালে খুব সুন্দরভাবে আর্ক দে ট্রায়াম্ফের হিস্ট্রিগুলোকে ডেসক্রাইব করা আছে।
কিছু দূর যেতেই দেখা পেলাম একজন স্ট্রিট আর্টিস্টের, যিনি খুব সুদিং একটা মিউজিক প্লে করছিলেন।
Really good.
Tunnel থেকে বের হয়ে আর্ক দে ট্রায়াম্পের আশেপাশের এরিয়াতে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা রওনা দিচ্ছি আমাদের পরবর্তী ডেস্টিনেশনে। প্যারিসের পাবলিক ট্রান্সপোর্ট অনেক বেশি ফাস্ট আর কনভিনিয়েন্ট হওয়ায় আমি আর উর্বশী এবারে মেট্রোতে করে যাচ্ছি। কোথায় যাচ্ছি তাই তো বলা হলো না। আমরা যাচ্ছি প্যালে রয়্যাল মুজে do লুভে। Welcoming you all from the home of Mona Lisa, the Louvre Museum, যেটিকে আমরা ছোটবেলা থেকে Louvre Museum নামে চিনে এসেছি। লুভ মিউজিয়ামটি লুভ প্যালেসের একটি অংশ, যেটি এই প্যালেসের ঠিক কেন্দ্রে অবস্থিত। ফ্রেঞ্চ রেভলিউশনের সময় প্রথম এই মিউজিয়ামটিকে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এবং তখন থেকে বর্তমান সময় পর্যন্ত এটি ওয়ার্ল্ডস মোস্ট ভিজিটেড মিউজিয়ামগুলির মধ্যে একটি। লুভ মিউজিয়ামের কথা মাথায় আসলে আমাদের মাথায় আসে এই গ্লাস পিরামিডগুলোর কথা। এখানে সব থেকে বড় পিরামিডটিকে ব্যবহার করা হয় মিউজিয়ামের এন্ট্রান্স হিসেবে এবং বাকি পিরামিডগুলো মিউজিয়ামের বেসমেন্টে আলো পৌঁছানোর কাজে ব্যবহার করা হয়। মোনালিসা ছাড়াও এই মিউজিয়ামের ভিতরে প্রায় 6 লাখেরও বেশি এনশিয়েন্ট হিস্ট্রিক্যাল অবজেক্ট রয়েছে এবং প্রায় 35,000-এরও বেশি আর্টওয়ার্ক ডিসপ্লে করা রয়েছে। এগুলোকে ভালো মতো এক্সপ্লোর করতে চাইলে আপনার প্রায় একদিনের মতো সময় প্রয়োজন। যখন আমি আপনাদেরকে হিস্ট্রি লেসন দিচ্ছিলাম, তখন আমাদের উর্বশী পিরামিডের পাশে যে ফোয়ারার পানি ছিল সেখানে ভেসে বেড়ানো হাঁসদেরকে ভিডিও করছিল। লুভ মিউজিয়ামের ভেতরে ছবি তোলা কিংবা ভিডিও করার পারমিশন থাকলেও এখানে সেলফি স্টিক, ফ্ল্যাশ কিংবা লাইটিং এর ব্যবহার একেবারেই নিষিদ্ধ। লুভ মিউজিয়াম থেকে বের হয়ে কোথায় আসলাম এটা নিশ্চয়ই আমাদের মেয়েদেরকে চিনিয়ে দিতে হবে না। প্যারিসে আসলে মেকআপ আর পারফিউম শপিং কিন্তু একটা মাস্ট বাকেট লিস্ট থাকে সবার, এবং সেটির জন্যই বেশিরভাগ মানুষ বেছে নেন Sephora-কে।
ভেতরে ঢোকার সময়ও আমার এক্সপেকটেশন ছিল না যে এই Sephora র ভেতরে এতগুলো ব্র্যান্ড এবং এত বেশি কালেকশন থাকবে। প্রথমে ঢোকার পরে আমি মনে করেছিলাম যে ফার্স্ট ফ্লোরটাই মনে হয় শুধু Sephora র এই আউটলেটটি, কিন্তু একটু পরে আমি বুঝতে পারলাম যে সেকেন্ড ফ্লোরে শুধুমাত্র ডেডিকেটেডলি পারফিউমের জন্য একটা সেকশন রয়েছে। এবং এখানেই শেষ না, এই Sephora র সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার ছিল এই স্টানিং রট আয়রন এবং গ্লাসের সিলিংটা। যেহেতু Paris is the heart of fashion industry, এখানে বিভিন্ন ধরনের ফেমাস পরিচিত ব্র্যান্ডের পাশাপাশি লোকাল প্যারিসিয়ান ব্র্যান্ডের পারফিউম অ্যান্ড মেকআপও ছিল। বেশ লম্বা একটা সময় মেকআপ শপিং শেষ করে আমি আর উর্বশী এখন যাচ্ছি প্যালে গার্নিয়ার বা অপেরা গার্নিয়ারের দিকে, যেটি প্যারিস সিটির একটি অপেরা হাউস। 1861 সাল থেকে 1875 সাল পর্যন্ত প্যারিসের রাজা নেপোলিয়ন III প্যারিসের সাধারণ জনগণের একটি বিনোদন কেন্দ্র হিসেবে এটিকে নির্মাণ করেন। অপেরা গার্নিয়ার কিন্তু পৃথিবীর সব থেকে ফেমাস অপেরা হাউসগুলোর মধ্যে একটি। এখানে একটা শো দেখার ইচ্ছা আমার অনেক দিনেরই ছিল, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন রেনোভেশনের কাজ চলায় এই অপেরা হাউসটি বন্ধ ছিল, তাই আর সেই বাকেট লিস্টটি পূরণ করা সম্ভব হয়নি। এখন আমরা আছি মাক্সি বা প্যারিসের লোকাল স্ট্রিট মার্কেটে। আমাদের দেশে যেমন সপ্তাহের একটি নির্দিষ্ট বারে লোকাল ভেন্ডররা তাদের নিজেদের জিনিসপত্র হাটে নিয়ে আসেন বিক্রি করার জন্য, এই জিনিসটিও ঠিক তাই। সপ্তাহের বিভিন্ন দিনে শহরের বিভিন্ন স্থানে এরকম মাক্সি বসে, যেখানে গিয়ে আপনি খুব কম প্রাইসে অনেক ভালো ভালো জিনিস কেনাকাটা করতে পারবেন।
মাক্সিতে জিনিসপত্র দেখতে দেখতে সারপ্রাইজিংলি প্যারিসের সেই ইনস্টাগ্রাম ফেমাস স্টারবাক্সের দেখা পেয়ে যাই আমরা। অ্যান্ড ভেতরে ঢুকতেই বুঝতে পারলাম this place was worth all the hype. ভেতরের ইন্টেরিয়রটি একদম ট্রেডিশনাল প্যারিসিয়ান আর্কিটেকচারাল স্টাইলে করা এবং এখানে বসে অনেককে দেখলাম তাদের অফিসিয়াল কাজ, মিটিংস, ফ্রেন্ডসদের সাথে গ্যাদারিংস এবং কেউ কেউ একা একা বসেই তাদের মর্নিং কফি এনজয় করছিলেন।
এখন আমরা আছি প্যারিসের one of the best shopping mall Galeries লাফায়েতের এরিয়াতে। এখান থেকে আমি আর উর্বশী যাব অ্যাপল স্টোরে আমার ফার্স্ট ফ্ল্যাগশিপ ফোন কিনতে। অ্যান্ড এই অ্যাপল স্টোরটা আমার কাছে অ্যাপল স্টোর কম, কোনো একটা প্যালেসের মিটিং হল বেশি মনে হচ্ছিল। এখানে ফার্স্ট ফ্লোরে ছিল প্রোডাক্ট ডিসপ্লে অ্যান্ড সেকেন্ড ফ্লোরে ছিল ফ্রি কনসালটেশন এরিয়া, যেখানে পার্সোনালাইজড মিটিং এর মাধ্যমে এক্সপার্টসদের থেকে আপনি জেনে নিতে পারবেন কোন ডিভাইসটি আপনার জন্য বেস্ট হবে।
আমি আমার ভেরি ফার্স্ট আইফোন এখান থেকে কেনা শেষ করে আমি আর উর্বশী অ্যাপল স্টোর থেকে বেরিয়ে গেলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশনে যাবার জন্য। বের হতেই দেখলাম এখানেও একটি Sephora র আউটলেট আছে। ভাবলাম এখান থেকেও একটু ঢু মেরে যাওয়া যাক। এই সেফোরাটাও অলমোস্ট আগেরটারই সিমিলার ছিল, যার জন্য আমরা এখানে খুব বেশি সময় ইনভেস্ট না করে বেরিয়ে গেলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশনে।
And here we are at the home of the luxury brands, Galeries Lafayette. এখানে আপনি Saint Laurent, Fendi, Dior, Hermes, Prada, Louis Vuitton, Gucci, Rolex, Chanel, Burberry, Tiffany থেকে শুরু করে অনেক ধরনের নামি দামি ব্র্যান্ডের সব আউটলেট একই ছাদের নিচে পেয়ে যাবেন। নামি দামি সব ব্র্যান্ডের makeup, fashion accessories and perfumes দেখার পরে এখন আমরা দেখব এই জায়গাটার মোস্ট ইন্টারেস্টিং পার্ট। এই স্টানিং সিলিংটা আমি আর উর্বশী যে ঠিক কতক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখেছি তার হিসাব নেই। অ্যান্ড এখান থেকে আজকের মতো আমি আর উর্বশী বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।